আমার আমার নয় মুস্তফা বলে গেছে চারটা সুন্নতি খাবার যদি খেতে পারো আর একটা জিনিস যদি তুমি রাখতে পারো শরীরের ভিতরে আমার নাবি বলছে তার জীবনে মরা কাল পর্যন্ত যৌবন কাল কমবে না জোর বলেন আর তো হবে না তাহলে আমরা ডাক্তারের কাছে যেতে চাই না নাবির সুন্নতি খাবারগুলো খেতে চাই জি ইনশাল্লাহ যে সমস্ত যুবক ভাইরা আছো তোমাদেরকে বলছি যদি শরীরে যৌবন কাল যদি তুমি রেখে দিতে পারো ইনশাল্লাহ আমি যে চারটা সুন্নাতি খাবারের কথা বলবো ইনশাল্লাহ সঠিক নিয়ম মতো খাবে ইনশাল্লাহ মরা কাল পর্যন্ত তোমার যৌবন কাল কমবে না জোরে বলে এটা হাসি খুশি কিছু নয় যেমন বিয়ে করবেন বিবিরও হক আদায় করা ফরজ বিবির হোক আদায় এখনকার তিন ছেলে চার ছেলে মার কেন পালিয়ে যাচ্ছে কিসের লেগে বাধা এই যুবকদের অবস্থার খারাপের জন্য তাই যুবকদেরকে টাইট হতে হবে ইনশাল্লাহ প্রশাস করে বলছি এই ছবি চারটে খাবার দুটি খেতে পারে জীবনে বিপীর সঙ্গে ঝগড়া হবে না কি করছে ওরা বলবেন না শুনতে রাজি আছেন তো কে কে শুনবেন না হাত তোলে

বলতে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার বয়স কত নবী গো আমি বলতে পারবো না আমার উমর কত আমি বলতে পারবো না আমার সাল কত বলতে পারবো না কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো চতুর্থ নাম্বার আসমানে আপনার কিনে একটা তারা দেখতাম চার নাম্বার আসমানে একটা তারা দেখতাম নবী গো ওই তারাটাকে এক নয় দু নয় সহস্র হাজার বছর পর পর চমকাতে দেখতাম क्या बोलते हैं

আমি এটা জোর হয় না ওই তারা ছিল এটা জোর বলেন না আমার নেজি তাইলে কেন বোঝা গেল

আবার নাবি আগে থেকে নাবি হয়েছিল কি গো ঠিক না তাহলে এই নাবিকে আমরা মোহাব্বত করতে রাজি আছি না নাই জি রাজি আছি চলুন তবে আপনাদেরকে একটা কথা বলে যাই বেশি বেশি করে নাবির প্রতি দুরুদ পড়বেন কি পড়বেন দরুদ যদি পড়া হয় নাবির প্রতি আমার আল্লাহ বলতেছে কোনো ব্যক্তি যদি নাবির প্রতি দুরুদ পড়ে তাদের দিলে যদি জং ধরা থাকে জং বাবা ছুটে ছুটে পালিয়ে যায় এটা জোরে বলবেন না আমরা দুরুদ পড়ি তো জি এই বিষয় নিয়ে বাবা যে ওখানে একটা মোনাজার আপনার চ্যালেঞ্জ হয়েছিল তো বলছে হুজুর আপনারা যে দুরুদটা পড়েন ওই দুরুদটা পড়া যাবে না দুরুদ ইব্রাহিম পড়তে হবে হ্যাঁ তো ওকে বললেন যে ভাই দুরুদ ইব্রাহিমটা আমরা নামাজের ভিতরে পড়ি না নামাজের বাইরে পড়ি আবার বলছে যে নমাজের ভিতরে পড়লে পরে নমাজ হবে না ওই ব্যক্তি বলছে নমাজের ভিতরে এই এই দূরটা পড়লে পরে নমাদ হবে না আমি বলছি বকা শোন এই দূর যদি নমাদের ভিতরে না পড়ে তো নমাদ হবেই না এই দুরুদটা পাবা জি যে রকম আমরা পড়ি আত্মাহিয়াতুলিল্লাহি ওয়াত ওয়া তাইয়াবাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়ু এই বাবা এরা কিছু দল বাড়িয়েছে এরা বলছে নামাজের ভিতরে নাবীর নাম নিলে পরে ওই নামাজ নেকি হবে না আদেরকে জুতার বাড়ি পিটা দরকার আছে না নাই জি বলছে নামাজের ভিতরে নাবির নাম নিলে বলছে নাবির নাম নিলে নমাজ হবে না আর নমাজের ভিতরে যদি শয়তানের খেয়াল আসে বলছে নমাজ হবে চিন্তা করেছেন তাহলে বাবা কত বড় শয়তান আরে বোকা যেই নমাজে নাবির নাম নাই ওই নমাজ কখনো নামাজ হতে পারে না ঠিক না আমরা আত্মাহিয়াত নমাজের ভিতরে পড়াটা হচ্ছে কি ওয়াজিব যদি না পড়ে তো নামাজ হবে না আছে আর নাবির নাম যদি নামাজে না দেয় ওই নামাজ কবল হবে আসুন বাবা জি তাই নাবির প্রতি বেশি বেশি দ্রুত পড়বেন চলুন এই নাবির প্রতি দূরত পড়েছে বাগের বাঘ এই নাবির প্রতি বাবা দূরত পড়েছে হরিণেরা এই নাবির প্রতি দূরত পড়েছে আপনার গাছপালারা এই নাবির প্রতি দূরত পড়েছে মৌ মাছিরা জোরে বলেন জি কারা পড়েছে মৌ মাছি আচ্ছা মৌমাছিতে কি কাজ কি গো মৌমাছিতে মধু দেয় না চলুন একদিন আবার নাবি মুস্তফা সাহাবিদেরকে নিয়ে বাবা সফরে গেছে যেতে যেতে বেরাদান ইসলাম মাদান সামানিক রাম রাম যখন বাবা যেতে যেতে আমার নামে মুস্তাফা বলতেছে বলো গো আমার সাহাবীরা তোমাদেরকে একটা কথা বলবো অনেক কোন হাটা হাটি করেছো একটা জায়গায় তোমরা বিশ্রাম করো একটা জায়গায় তোমরা আরাম করো আরাম করো যখন বাবা যে কথা বলো বলার পরে আমার নবী মুস্তাফা বলছো গো সাহাবীরা যার যার কাছে যেরকম খাবার আছে তোমরা খাবার বের করে খাবার খেতে লাগো যখন বেরাদুল ইসলাম মহাদেশ সাবানিক নামাও খাবার যখন বা

বলুন আমার গায়ে বলতেছে সংবাদ বিমান

নাকি বলছেন বাবা মুসলমান আলী কার নাম নাম একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ন বাবা দি নবীর সাহাবীদেরকে বলে জাগো নবীর সাহাবীর তোমরা শুনে রেখে দাও শুনে রেখে দাও আমার কাছে জিবরিল আমিন দুবার আসে নবীজির কাছে একবার যায় নবীর সাহাবীরা বলতেছে আলী তো ভুল করলো এ আলী তো ভুল করলো জিবরিল আমিন আলীর কাছে দুবার যাবে নবীর কাছে একবার কানো সমস্ত নবীর সাহাবীরা নবীকে কে মানতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী আজকে হযরত আলী যেন একটা ভুল করেছে বলে কি ভুল ওয়াজ নবী গো তিনি বলেছে জিবরিল আমিন নেকি তিনার কাছে দুবার যায় আপনার কাছে নেকি একবার

একবার যায় আমার জানে আলীর পাওয়ার কত তব বাবা সাহাবিদেরকে জানাতে চায় আমার বলতেছে বলো আনি বলো আবার এসে কিভাবে আমার কাছে একবার যাই আপনার হযরতে আলী বলতেছে বলে আর রাসূলুল্লাহ ইয়া আবি বল্লান আমি গো আপনি তো বলেছেন আনা মদিনাতুল ইলম ওয়ালিম বাবু হাও ওগো নবীজি আপনি হন ইলিমের শহর তার دروازা হলাম আমি nami go যদি আপনি যদি ইলিমের শহর হন আ

দেখতে পেলেন না জমি নেতা দেখতে পেলেন লোক তাকালেন দেখতে পেলেন তাকালেন দেখতে পেলেন না পেছনে তাকালেন দেখতে পেলেন না সামনে যখন বলতে চা আপনি হলেন জিবিরিল আমি

মাতে আমার নবীর শরীর মুবারকে এক জরা পানি থেকে গেছিল আমি আনি পানিটাকে সুশুন করে নিয়েছি আমি আলি আসমানে যেতে বলতে পারি জমিনে যেতে বলতে পারি দানে বামে পেছনে সামনে সব আলি বলতে পারি এটা জরুরি হবে না তাইলে বাবা যে মুসলমান সুনামানিকের আমার নবীর মুস্তাফার শরীর মুবারকের এক জরা পানি যে জাররাটা পানি বাবাজি যাকে এই এক জাররা তাকেই বোঝানো হয় বাবাজি যাকে চোখে ঠিকভাবে দেখা যায় না ওই পানুটুকু বাবাজি হজরত আলী রাজি আল্লাহ তালা নতুন শোষণ করেছেন আর আল্লাহ পাক আল্লাহ তালা তিনাকে এত জ্ঞান দিয়েছেন আলী সব কিছু দেখতে পায় জোরে বলেন তাইলে বলুন এই নাবির প্রতি দুরুদ পড়লে পরে আমরা আমাদের ইমান তাজা হবে কি হবে না মরার পরে জান্নাতি হতে পারবো কি পারবো না ইনশাল্লাহ হব জোরে বলেন এ আলী কি করেছেন মৌমাছির চাকে গিয়ে এক বাটি মধু সংগ্রহ করে নিয়ে এসছে আমার নাবিজের কাছে হুজুর আমি মধু নিয়ে আসলাম আমার নাবি বলছে তোমরা মধু দিয়ে রুটি খেতে লাগো সমস্ত সাহাবিরা মধু দিয়ে যখন বাবা রুটি খেতে লেগেছে সমস্ত সাহাবিরা বলছে না বিগ মৌমাছিরা মধু বানায় কি করে মধুর গা তো মিষ্টি কেন আমার নাবিজি বল

শুনো করেছো মোমاتی কিভাবে মধু বানায়? ওগো আমার সাহেবরা তোমরা কি শুনতে চাও বলো। আমার নবী মুস্তাফা বলতে লেগেছে। এ সাহেবরা শুন গো প্রত্যেকটা মোমاتیরা ফুল থেকে রস সংগ্রহ করে নি আসে। নি আসার পরে বাবাজি এক জায়গায় একত্রিত করে সাহেবরা whence নবী গো কোনো ফুলের রস তো মিটা হয়। কোন ফুলের রস তো টিটায়। কোন ফুলের রস তো কাটা হয়। 那边。 জগতে একত্রিত করে মধুতে এইরকম মিষ্টি হবে না বেরাদুল ইসলাম মাদান সামানি কেরাম আমার নবী বলতেছে বলো গো আমার সাহাবীরা তবে শুনে রেখে দাও যখন মৌমাছিরা সমস্ত ফুল থেকে রস গুলোকে এক জায়গাতে একত্রিত করে যখন মধু বানাই মধু বানাই গো সাহাবীরা ওই মৌমাছিরা আমার প্রতি দুরুদ পড়ে পড়ে মধু

তিন সাল লাগালো